বালিখোলা ফেরিঘাট, গোগাউত্রা নদীর মধ্যে একটা ফেরিঘাট রয়েছে। আর এই নদীঘাট পার হওয়ার জন্য এখানে অপেক্ষামান অনেক মানুষ, আমিও আছি এর মধ্যে অপেক্ষায়। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার এই জায়গাটি বালিখোলা নৌঘাটটি। সন্ধ্যা এখন, আর একটু পর সূর্য ডুবে যাবে। আর বাটি অঞ্চলে বসবাস করলে এমনই ফেরি দিয়ে পারাপার হতে হয়। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ফেরি চলে আসবে। তারপর এটা হচ্ছে বালিখোলা নৌঘাট, আর এখানে ফেরি দিয়ে এক পার থেকে অন্য পারে যেতে হয়। এখানে মানুষের যে ভিড়, আর প্রায় আধা ঘন্টার উপরে এখানে বসতে হয়েছে। আরও যদি এখানে বসি প্রায় এক ঘন্টার পর এখানে আমার ফেরি দিয়ে পার হতে হবে বা গাড়ি দিয়ে যেতে হবে। তার জন্য নৌকা দিয়ে এই নদীটা পার হয়ে আমি কিশোরগঞ্জে যাব। এদিকের মানুষের যাতায়াত ফেরি দিয়ে, তার জন্য এখানে উপচে পড়া ভিড়। যেহেতু ঈদ মৌসুম, ঈদের সময় কিন্তু এর জন্য এত মানুষ। এই ফেরিঘাট দিয়ে কে এক পার থেকে অন্য পারে নিয়মিত যাতায়াত করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বালিখালের এই ভিডিওটি।
বাটি অঞ্চলে প্রচুর পরিমাণে মোটর বাইক, আর এত পরিমাণে মোটর বাইক আর মোটর বাইকের যে উৎপাত সেটি বলার বাহিরে। এ অঞ্চলে সিএনজির পাশাপাশি টমটম রয়েছে, তবে বেশিরভাগ সিঙ্গেল যারা যাতায়াত করে তাদের কিন্তু একটা করে, সম্ভবত একটা করে মোটর বাইক রয়েছে। যেহেতু হাওরের রাস্তা পাড়ি দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করতে হয়। ইটনা মিঠামইন ইটনা মিঠামইন অষ্টগ্রাম করিমগঞ্জ উপজেলাগুলো একটার সাথে একটার সাথে আরেকটির যোগসাজশ যোগাযোগ ব্যবস্থা মোটামুটি অনেকটাই ভালো। আমি এদিকে প্রথম আসা, আমার লাইফে প্রথম ট্রাভেল করা, আর এদিকের যে দৃশ্যটা উপভোগ করার পর আমার কাছে অনেক ভালো লেগেছে। নিয়মিত কিশোরগঞ্জ জেলার ভিডিও পাবেন আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, অবশ্যই চোখ রাখবেন।